আজকে আমি খুব সিরিয়াস লাইভ করার চেষ্টা করব। চলো। আর এই অংশটা চেনা কেন লাগছে? ও, এটা তো তোমার বাড়ির দিক। বেশ লাগছে। Boom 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 boom. চলো দাদা বেরোবো। আবার মেন রোডে আসার পর তারপরে আবার করবো। মাল ঠিক আছে?
পাঁচ টাকা আছে, পাঁচ টাকা, পাঁচ টাকা আছে চেঞ্জ।
হ্যাঁ, পাঁচ টাকা দেখ, দাঁড়াও,
দেখো তো একটা বিমল নিয়ে নাও তো, আছে তো নিয়ে নাও দোকান দিয়ে।
হয়ে যাওয়ার তো কথা, দাঁড়াও, হয়ে যাবে হয়ে যাবে। আমি এক্ষুনি নিয়ে আসছি, দাঁড়াও। কেউ আছে? কেউ আছে? এখানে দেখি, দোকানে কেউ আছে? ট্রেন এখনই চলে যাবে। চলো চলো বেরিয়ে যায়, ওই পাশে গিয়ে নিয়ে। ও খুলে গেছে, খুলে গেছে, গেট খুলে গেছে। যদি এখন একটা ট্রেন এখান থেকে যায় না, খুব সুন্দর ভালো হতো। কিন্তু উপরে ট্রেন না, মনে হয় গাড়ি যাবে। এখান দিয়ে তো গেল। সিনটা খুব সুন্দর করে তুলে নি। এই যে আমাদের দমদম, ওই যে ওখানে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, এটা কি ট্রেন নাম দেখে অনেকটা বাইরে বাইরে লাগছে, অনেকটা আলাদা অন্য ট্রেনগুলোর থেকে। চলে গেল। সামনে পুলিশ স্টেশন আছে, ঠিক আছে, সামনে আমাদের পুলিশ কামারা থাকে এখানে একটু সামনে গেলে। আর জেলও আছে, দমদম জেল। আজকে সেগুলো ভালোভাবে দেখবো, তাও লাইভে। আজকে পুরো ট্যুর করবো। চলো দাদা, তাড়াতাড়ি চলো। আশেপাশে কি আছে সেগুলো দেখে দেখে একটু। হুম, এই গলিটায় পার করলেই কি আছে জানো, না, এখনো অনেকটা টাইম আছে তাহলে। উইয়া, এখানে এ আমাদের ভোটের জন্য এখানে আশেপাশে অনেক মিলিটারি কাকারা দাঁড়িয়ে আছে, মানে ছবি তুলছে।
হ্যাঁ দেখবে দেখবে লেগে না যায়, ছবি বাপ করে তুলবে, ছবি পুরো তুলবে, আর গাড়িতে দেখবে লেগে না যায়।
হ্যাঁ, কারোর
যাই আর ও ছবি তোলা কি এখন টাইম আছে?
কারোর কি এটা ছবি তুলছি না, এটা ছবি না,
তোমাকে বলছি বাঁ দিকে দেখতে,
বাঁদিকে দেখবো। আচ্ছা আমি খেয়াল রাখছি, বলো কি করতে হবে বলো।
মানে পুলিশের গাড়ি ছিল, যদি লেগে যেতে বাস।
মানে আরে কিছু বলবে না, আমি এখানে তো ছবি তুলছি না, আমি যেটা করছি সেটা লিগালি।
তুমি ওটা আগে বন্ধ করো, পুলিশ দেখলেই না বাস ধরে আমাকে কেলাবে। ভিডিও করছো?
আরে এটা তো আমি অনেক আগের থেকে করছি, কিছু বলবে না, এটা অন্য জিনিস, ওরা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা ঠিক আছে রেখে দাও।
এটা আগের দিয়েই চালু ছিল, সেটা দেখলেই বুঝতে পারবে। ঠিক আছে, আমি কিছু
তোমাকে भी জেলে ঢুকাবে, আমাকে भी জেলে ঢুকাবে।
আরে ঢোকাবে না, এটা লাইভ চলছে, এটা আলাদা জিনিস, এটার ওটা আলাদা জিনিস দাদা। এটা দমদমের ছোট্ট বাজার। আমি এটা করতে চেয়েছিলাম ইসের থেকে, কিন্তু এখানে দেখলাম জায়গাটা ভালো লাগছে, তাই একটা তুলে রাখলাম। কিছু বলবে না, এটা আমরা কারো কোনো ক্ষতি তো করছি না, ভিডিও করছি। ওয়াও, কিন্তু রাস্তা খুব ছোট। আরে আমরা রাস্তা ঘুরে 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 আমার হাত ব্যথা হয়ে গেল। মেন রোড আসছে এবার কোন দিক? এবার এই দিক থেকে এটা কোন দিক যাচ্ছে না? যাই, ওখানে বাসনা মার্কেট আছে, ঠাকুরের বাসনা। এদিকে আবার জামা কাপড় আর শ্রীকৃষ্ণ জুয়েলার্স, এটা আমার নাম, মিষ্টির দোকান। ছোট্ট একটা মন্দির আছে, জয় মা কালী, জয় মা। আহ কত সুন্দর হাওয়া দিচ্ছে ভাই। জয় বজরংবলী, জয় মাতা দি। ওয়াও, কখন যে এয়ারপোর্টে পৌঁছাবো, তারপরে এই প্লেনের ভিডিওটা নেবো, তুলবো, সেটাই ভাবছি। আমার পিঠে ব্যথা হয়ে গেছে। এখানেও একটা জায়গা ছিল খুব সুন্দর, আসলেই দেখতে পারবা। যতটা আমার খেয়াল আসছে এখানে একটা ভাঙা ব্রিজ টাইপের কিছু একটা ছিল। ওইদিকে একটা পুকুর টাইপের কিছু একটা আছে, দেখানো যাবে না মনে হয়। ওই দিক থেকে তো আসেনি।
যা একটা বিমল নিয়ে না তো আগে।
আরে তোমার বিমল, দাঁড়াও দাঁড়াও, একটা বিমল নিলে হয়ে যাবে?
হ্যাঁ একটা।
একটা বিমল, বিমল, হুম, বিমল নেই, বিমল নেই, বিমল নেই। চলো চলো অন্য জায়গায়, আমরা আজকে বিমল পাবো না। ওটা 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 চলো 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 চলো। এ গাড়ি না ভেঙে যায়। অন্য কোনো ছোটখাটো দোকানে চলো যেখানে বিমল হবে। এইখানে কি আছে? এর ভিতরে বিল্ডিং না? আর এইদিকে কি আছে? পুকুর আছে নাকি সরকারি জমি? এদিকটা কিছু তো আছে, এখানে বড় বড় গাছ আছে, নারকেল গাছ। এটা মনে হচ্ছে, ও এটা ডিফেন্স ল্যান্ডটা, মিলিটারিতে ডিফেন্স ল্যান্ড হয়তো, কনফার্ম। রাস্তায় ফোকাস করি। ওই পাশ থেকে থার আসছে, থার, থার না জিপ? ভাই পুলিশের না তো? না, আজকে কেউ আমার উপর কেস করো না, কালকে ভোট। রাধাকৃষ্ণ মন্দির, এরকম মন্দির তো আমি খুঁজতে থাকি সবসময়। কৃষ্ণ রাধাকৃষ্ণ, এখানে অনেকগুলো মন্দির দেখলাম। ওই অংশটা কোথায়? তুমি কি জানে আমার কোন দিকে নিয়ে এসছো? ওই যে প্লেন যাচ্ছে, তার মানে ও এবার মেন রোডে উঠাচ্ছ, তার মানে এটা ওই জায়গা না যে জায়গা আমি ভাবছি।
এবার মনে হচ্ছে মেন রোডে উঠে যাবো, পুলিশ কাকা দেবে, ওরা এদিকে থাকবে, একটু সাবধানে থাকতে হবে। পুলিশ গাড়ি বানাচ্ছে।
হ্যাঁ, সিট বেল্ট লাগিয়ে নাও, সিট বেল্ট লাগা, সিট বেল্ট লাগা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ভুলে গেছিলাম এটার ব্যাপারে। মাঝে মাঝে সিট বেল্ট হলে গলার ফাঁস হয়ে যায়। যাই হোক, এখানে খরচা যায় ভালো। সুন্দর। আহা, কেন ভয়ে কথা বেরোচ্ছে না, কাকা যা ভয় দিয়েছে। হুম ভাই এবার কোথায় ফাঁসলাম? চ্যাটিং অন আছে একদম। এরপরে যাচ্ছি আমরা এয়ারপোর্টে, মানে এবার মেন রোডটা ধরবো।
এই ওই যে বিমল দোকান আছে, নিয়ে
আবার বিমল?
ওই যে ওইদিকে বি আছে, যা। ওই যে ওই যে ওই যে ওই যে কোনাতে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। আর সিগন্যাল খুলে আছে।
আচ্ছা চলো না সামনে গিয়ে নাও,
সিট বেল্ট লাগে, সিট বেল্ট লাগা।
লাগানো লাগানো, সামনে গিয়ে নাও, সামনে গিয়ে নাও, এখানে দাঁড়ালে প্রবলেম হবে। চলো চলো, টান মারো টান মারো, ফাঁকা আছে, চলো বেরোয় যাই। আর তোমার পেট্রোল ভরবো না? আর এখানে কোথাও বিমল তো নেই মনে হয়, থাকলে আমি ভরে মানে কিনে আনতাম। চলো একটু তেল ভরে নিই।
আগে দাও পয়সা দাও তো একশো টাকা।
হ্যাঁ দিচ্ছি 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 দিচ্ছি, এক সেকেন্ড। হয়ে গেলে? ওই কি হলো এটা? ঠিক আছে, কি হচ্ছে এখানে?
হ্যাঁ হ্যাঁ,
ও ইয়ার কি ধরতে হচ্ছে। চলো
দিয়ে দাও, টাকা দিয়ে দাও,
একশো,
টাকা দাও, টাকা দাও।
আরে একশো কিন্তু কেন?
চলো চলো চলো, এয়ারপোর্ট ঘুরবো।
তুমি দেখো না বা ই কোথায়?
কি বিমল?
এই হ্যাঁ
আরে এখানে ছোটখাটো দোকানে যাওয়ার পথে নিয়ে নাও, মানে ওখানে তো সিগন্যাল ছিল, পুলিশ কাকু ধরলে তো আমাদের ফাইন চলে যেত। চলো, আর ফাইন দেওয়ার মতো টাকা নেই। চলো চলো,
আমি দাঁড়া একটু পেশাব করে নি।
বেশ ও ঠিক আছে,
করো না, এমনি করো না, পাবলিক তোমাকে মারবে, দেখবে তুমি সবার সামনে, পুলিশের সামনে, এই সামনে।
আমারে কেউ মারবে না, আমি যেই জিনিস কেউ আমারে মারবে না। কি বলো বন্ধুরা, ঠিক তো? আমি যতক্ষণ কোনো দোষ করবো না ততক্ষণ কেউ আমার মারবে না। ফালতু কথা শুনে লোকেরা চলে যাচ্ছে। দাদা আমার বারবার এখানে ফাঁসিয়ে দিয়েছে। উস, শুধু আমাদের এটকে এটকে যাচ্ছে গাড়ি। কোথায় ভালো ভালো সিনগুলো তুলবো তার জায়গায় এখানে ফেসে আছে আবার। চলো এখানে আশেপাশে দেখি কোথায় কি আছে। হুম, এখানে একটা কি বলে নারকেল গাছ, নারকেল নেই মনে হয়, সব পেড়ে খেয়ে নিয়েছে। বাইরে হাওয়া খুব সুন্দর চলছে, ঠান্ডা ঠান্ডা। বৃষ্টির পরের এটাই তো হয়। চলো আগের মতো এখানকার ট্রাফিকটা একটু কম আছে আগের থেকে অনেক, নাহলে এখানেও অনেক সময় ট্রাফিক থাকে প্রচুর। কটা বাজে এখন? তিনটে বাজতে যাচ্ছে, এখনো বাড়ি যেতে আধা ঘন্টার উপরে লাগবে। আমার শরীর অলরেডি খারাপ হচ্ছে, মনে হচ্ছে আজকে গা গুলোচ্ছে ভাই। আমার শরীরটা খুব খারাপ লাগছে রে, এমনি তিন চার মাস ধরে শরীর খারাপ। দাদার জন্য দশ টাকা রাখিছি বিমলের। আহ কই গেল, বাথরুম করতে গেল না কি করতে গেল? আর একটু সামনে গেলেই তো এয়ারপোর্টটা দেখতে পেতাম। কি করছে ভালো।
পালা, টাটা। একটু ফাজলামি করতে হয়। একটু বাইরে যাই কিছুক্ষণ বাইরে। ভাই আমার মানি ব্যাগ এসছে নাকি? চলো একটু ঘুরে নি। দাদা যেহেতু ওয়াশরুমে গিয়েছে, ওই যে আসছে আসছে, এসে গেছে এসে গেছে। এখানে এই চার দোকানে বিমল আছে তোমার? লোকই তো নেই এখানে। ওখানে তো তোমার লোকও নেই একটাও, তারপর বিমলের বউ নেই। চল
এবার সিট বেল্ট লাগিয়ে না,
লাগাবো না?
সিট বেল্ট লাগিয়ে না।
ও লাগিয়েছে তো। সিট বিল নেই নেই নেই, লোকও নেই।
এই তো দোকানে নেই বিমান।
চলো সামনে কোথাও চলো, এখানে পেয়ে যাবো। ওই সিনটা দেখানো যাচ্ছে। এইবার তো লাগাতেই হবে, যা দেখছি সামনে। ভালো করে লাগে।
মোবাইলকে ভিডিও করার আছে না, নিচে বড় করো। আর
ওখানে দমদমের সেন্টার চলো, নাহলেই প্রবলেম ছিল হতো, ভোটের টাইম তো। চলো লাইভটা এখানেই শেষ করি, আবার একটু পরে আসছি যখন মেন রোডে চলে আসবো। এয়ারপোর্ট কি ছাড়িয়ে গেছে? ও ছাড়িয়ে গেছে। ও সামনে, मेरे सामने वाली खिड़की में एक चांद टुकड़ा लगा, मेरे सामने वाली चांद का टुकड़ा लगा। পুষ্পার পোস্টার লাগানো আছে। বাস ট্রাফিক দেখানোর পরেই লাইভ শেষ করবো। ওই যে ওখানে ব্রিজ আছে, ব্রিজ এই সিনটা হেভি কুল লাগে এখানে। এখানে বাইক চালানোর খুব মজাই আলাদা আছে এই ব্রিজটা, এই যে সামনের ওই সাইডের ব্রিজটা, ওই সাইডে যে ব্রিজটা আছে না, ওই সাইডে একটা ব্রিজ আছে, ওই যে ওই ব্রিজটা, ওই ব্রিজটা বাইক চালানোর খুব মজা আছে। একদিন নিশ্চয়ই চালাবো। আবার এখানে ট্রাফিক। চলো ব্রিজের তলা কিছু একটা নিয়ে আও, পুরোপুরি দেখাবো যখন দেখাবো। ও ব্রিজগুলোয় বাইক চালানোর মজাই আলাদা আছে বুঝলে। এই ব্রিজগুলো পুরো ক্রসিং ব্রিজ, হেভি সুন্দর। এয়ারপোর্ট কি ছুটে গেল নাকি এখন আসেনি? ওই তেরি গৌরীপুর কলোনি এসে গেছি আমার ফেভারিট স্পটে। এই যে আমরা চলে এসেছি এয়ারপোর্ট। এটা ঘুরছে, তার মানে কি প্লেন আসতে পারে আমাদের। চলো সঠিক জায়গা হোক, কোথায় প্লেন আছে। প্লেন, ওই যে প্লেন, প্লেন, ওই যে ওই মাথায় প্লেন আছে, ওই মাথায়, ওই যে প্লেন। এখান তো দেখা যাবে না, এখানে দেখা যাচ্ছে না। এসে গেল ট্রেনটা এখানে থেকে, কিন্তু অতটা সামনে চলে গেছে।
প্লেনটা কোথায় এখন? ওই যে গ্রাউন্ডে ঘুরছে প্লেনটা, আমি চোখে দেখতে পাচ্ছি কিন্তু তোমাদের দেখাতে পারবো না। ওটা একটা প্রাইভেট প্লেন মনে হচ্ছে নাকি ছোট প্লেন নাকি বড় প্লেন, এখানে এত নিচ থেকে বোঝা হয় না। চলো টাটা, এখানে করছি। আজকে অনেক লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি। টাটা, এখানে সিগন্যাল আর আমরাও টাটা।